নমস্কার, আজকে দেখাবো আমার কাছে একটা মালবেরির গাছ আছে, সেটাকে রিপোর্টিং করে দেখাবো। যে গাছটা অনেক বড় হয়ে গেছে, সেই আন্দাজে টবটা অনেক ছোট, তার জন্য রিপোর্টিং করতে হয়। রিপোর্টিং কিভাবে করতে হয়, মাটিতে কি কি মিশাতে হবে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে মালবেরির গাছ, এটাকেই আজকে রিপোর্টিং করব। কত সুন্দর গাছটা হয়ে আছে, কিন্তু একটু বড় পটের টবের দরকার আছে, তার জন্য।
এবার এটাকে এর মধ্যে মাটি দিয়ে দেবো। আরেকটা জিনিস, এই মাটির মধ্যে একটু নিম খোল মিশাতে পারেন আপনারা। যদি খুব পুরনো মাটি থাকে একটু নিম খোল মিশিয়ে নেওয়া ভালো। আহ নিম খোল কীটনাশক একটু কাজ করে। তো আমি এখনো মিশাইনি, এর পরবর্তীকালে যখন চাপান দেবো একটু হাড় গুঁড়ো বা শিংকুচি, তখন ছাদের উপর যেসব গাছ আছে সময় সময় রিপোর্টিং করতে থাকবেন। এইভাবেই একটু জেনে নেবেন আমাদের ভিডিওগুলো দেখলে কোন গাছ কোন সার পছন্দ করে, এগুলো ঝাঁকিয়ে নিন। এই দেখুন সুন্দর। এইভাবেই গাছ লাগান, গাছ বাঁচান, পরিবেশকে সুস্থ রাখুন। পরিমাণে ফল দেয়। এই আমার আপেলগুলো ভালো, অনেকগুলো গাছ আছে, পাট পাট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।